এটা হচ্ছে শহীদ মহাস্থানগড় জাদুঘর পার্কিং এরিয়া। যদি আমরা ভিতরের দিকে যাই, বিকাল 5:30 পর্যন্ত ওই জায়গাটা খোলা আছে। এখন অলমোস্ট বাজে গেছে 5:20, আর 10 মিনিট বাকি আছে, বের হয়ে যেতে হবে। তারপরেও ভাবলাম যে ছোট একটা ভিডিও করি, চেনার দরকার আছে। এটা মহাস্থানগড় আসলে পেয়ে যাবেন, ফুড কর্নার জায়গাটার নাম মেবি। অনেকে আসে এখানে ব্রাইডাল শুট করার জন্য। যদি আমরা ভিতর দিয়ে ঢুকি, অনেক সুন্দর পরিবেশ। এখানে আছে এই গাছটার নাম জানি কি, গাছটা অনেক সুন্দর, একটু কিউটি। আর এখানে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। জায়গাটার নাম হচ্ছে মহাস্থানগড় জাদুঘর ফুড কোর্ট এরিয়া। ঠিক আছে, যদি ফুড কোর্ট এরিয়া। আজকে মানুষ একটু কম।
ওই আমরা সামনে যাই, নদীর পার। এখানে ছোট একটা টিউবওয়েল আছে, এই যে ছোট একটা টিউবওয়েল আছে, যারা আসবেন হাত মুখ ধুইতে পারবেন, সেই ব্যবস্থা করে রাখছে এখানের কর্তৃপক্ষ। যারা এখানে আসবেন অবশ্যই যার যার কাপড়, যার যার গাড়ি সবকিছু সেফ রাখার চেষ্টা করবেন। চুরি টুরি হয় মাঝে মাঝে এখানে। এখানে তারা মনে হয় একই সাথে একই কালার পাঞ্জাবি পরে আসছে, খুব ভালো লাগতেছে। ঠিক আছে, তো আমরা এই এখন যাওয়ার পালা এই জায়গা থেকে। এই যে গাছে আম, এই যে গাছে আম ধরছে। ঠিক আছে, ছোট্ট একটি গাছ, তার মধ্যে আবার আম, অকল্পনীয়। তো যাই হোক, আমরা আজকে পুরাটা ঘুরে দেখাইলাম সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যারা কাছাকাছি আছেন অবশ্যই জায়গাটা এসে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।